আপনারা রাস্তাটাকে একটু ক্লিয়ার করে দিন, আপনারা সবাই চলে আসুন, ভিতরে চলে যান।
সাইদ ভাই বসুন, নেতৃত্ব আছেন, চলে আসুন।
আপনারা মা বোনেরা বলবো। Hello check, hello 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 hello.
জিনিস, এতগুলো বিষয় জড়িয়ে আছে। কি সত্যি বলতে এই প্রচন্ড গরমেও আপনারা এসেছেন, এটাই আমাদের কাছে অনেক বড় আনন্দ।
আচ্ছা, আপনারা একটু চলে আসুন না, আপনারা এখানে পুলিশ ছাড়া আর কাউকে কেউ দাঁড়াবেন না, আপনারা চলে যান।
শুভ সন্ধ্যা। আপনারা জানেন আজকে একটা মহতি উদ্যোগ নিয়ে ঐতিহাসিক দিন আমাদের, জানেন এত সুন্দর কমিউনিটি হল এবং কমিউনিটি হল, মুক্ত মঞ্চ, গেট এবং ক্লাব সমস্তটা একসাথে আজকে শুভ উদ্বোধন হতে চলে।
আচ্ছা,
সম্মাননা জ্ঞাপন করছেন মাননীয় তাপস চ্যাটার্জী। একটু করতালি হোক।
মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু, গাছ বাঁচলে বাঁচব মোরা, সন্দেহ নেই কোনো।
আমাদের এই ক্লাবের ছেলেরা তখন সবাই হাততালি দিয়ে স্বাগত জানান। এই সবুজ সংঘ ক্লাব যারা এটাকে নিয়ে ইয়ে করেছিলেন, সাহেব আলী এবং আমাদের দুজন সম্পাদক।
এই মুহূর্তে
ভাই মহারাজ
আচ্ছা, সাহেব আলীকে অনুরোধ করবো, সাহেব আলী মহারাজ, তোমরা দূরে গেলে চলবে না, সবুজ সংঘের
ফুলে ফলে ভরে থাকুক আমাদের মন প্রাণ।
বাবু উত্তম মহারাজকে
শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী মাননীয় মহানাগরিক বিধান সম্মানিত করলেন।
আরাত্রিকা ভট্টাচার্য,
নেব।
বিধায়ক তাপস চ্যাটার্জী, তিনি রহিমা বিবি মণ্ডল, মেয়র পরিষদ তথা দু নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
ভট্টাচার্য যিনি চারা গাছটি পৌঁছে দিয়ে তিনি সম্মানিত হচ্ছেন। আরাত্রিকা ভট্টাচার্য। উদ্বোধনী পর্ব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আমন্ত্রিত সকল অতিথি।
দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের দিয়ে স্বাগত জানাই মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জী।
রাধাকৃষ্ণ মন্দিরের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন। একটু শঙ্খধ্বনি উদ্বোধনের পর সকলে মিলে উদ্বোধন করছেন ব্রহ্মচারী মুরারি ভাই মহারাজ, অধ্যক্ষ দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আসানসোল। সঙ্গে রয়েছেন শ্রী অনন্ত ভগবান দাস, সদস্য নিতাই ইস্কন মন্দির। রয়েছেন বিধায়ক, শিল্পী অলিভিয়ে মুন্সি।
করে নেব।
আমরা একটু করতালি দিয়ে স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পুর নগর উন্নয়ন মন্ত্রী দিয়ে ফিরহাদ হাকিমকে। আমরা একটু জোরে করতালি দিয়ে যে মানুষটির আন্তরিক
এইটা এক কোটি সত্তর লক্ষ টাকা পুরো আরবান ডেভেলপমেন্ট থেকে এই অর্থটা দিয়ে এটাকে আমরা সুন্দরভাবে কিন্তু করেছি। সবাই হাততালি দিয়ে, এখানে একজন থাকবেন না যিনি হাততালি দিয়ে জানাবেন না। ববিতাকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, এবং এটা আরও তো ববিতা শুনলে খুশি হবেন। আমরা যারাই রাজনীতি করি, যে রাজনীতি যখন করেছি না কেন, কিন্তু মনে রাখবেন এরা খুব গরিব মানুষ, ছিন্নমূল উদ্বাস্তু। এরা দুর্গাপুজো করে ববিতা একটা কাজে লাগবে, কোনো অসুবিধা কিছু নেই, এটা আমাদের দেখা হবে। এবং আমাদের এই ক্লাবের ছেলেরা, হ্যাঁ স্যার স্যার কোথায় গেল?
পেনের বিপক্ষে খেলেছেন এরকম একজন খেলোয়াড়, তিনি স্মারক তুলে দিচ্ছেন,
এইরকম দেখা যায় না। তাপস চ্যাটার্জির সাথে আমার তিরিশ বছরের যোগাযোগ। এইরকম একজন ভদ্রলোক এইরকম সব মানুষের কাজ করেছে। তুলনা দিয়ে জোরে হাততালি দিয়ে সম্মান দিয়ে ভালোভাবে বলুন এবং সারা জীবনের জন্য আশীর্বাদ করুন যেন।
সিরিয়াস অসুস্থ, আমার বলতেও খুব লজ্জা লাগে প্রোগ্রামে, কিন্তু সত্ত্বেও উনি সব প্রোগ্রামে পার্শ্ববর্তী একজন বিধায়ক হিসেবে উনি সব প্রোগ্রামগুলো থাকেন।
সম্মাননা জ্ঞাপন করছেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জী।
সম্মানিত হচ্ছেন পশ্চিম আরাত্রিকা।
করেছে এত সুন্দর কাজ, সবাই হাততালি দিয়ে স্বাগত জানান। দুর্দান্ত পরিশ্রম করে বিষয়টাকে করেছেন। আর বাকিটাই ক্লাবের পক্ষ থেকে ওরা স্মারক ফুল ওরা তুলে দিচ্ছেন।
এই মুহূর্তে বহু প্রতীক্ষায় রতন শিশুদের মধ্যে হস্তরেখাতে বর্ধন বাজারের টয় ট্রেনের শুভ সূচনা করলেন জনাব ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী, পৌর
পথের পাঁচালী টয় ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন।
পরিচিত আপনাদের কাছে রাধাকৃষ্ণ মন্দিরের উদ্বোধন থেকে শুরু করে যার আনুষ্ঠানিকভাবে দ্বার উদ্বোধন আমরা সম্পন্ন করব।
এবং পুর নগর উন্নয়ন মন্ত্রী তিনি এই টয় ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। সঙ্গে বিধায়ক তাপস চ্যাটার্জি, মাননীয় রথীন ঘোষ। পথের পাঁচালী সত্যজিৎ রায়ের অপু দুর্গার স্বপ্ন, ডক্টর অর্ণব বসু আপনাকে স্বাগত জানাচ্ছি। ঠিক যেমন রেলগাড়ি চলা শুরু করে সবুজ পতাকা নিয়ে পথের পাঁচালী, পথের পাঁচালী টয় ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন। আমরা অনুরোধ করছি রহিমা বিবি মন্ডল, আপনাকে আসার জন্য অনুরোধ করছি। আরাত্রিকা ভট্টাচার্য, প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়। কচি কাচাদের স্বপ্ন টয় ট্রেন, পথের পাঁচালী টয় ট্রেন, অপু দুর্গার স্বপ্নের বাস্তবায়ন।
রাধাকৃষ্ণ পল্লীবাসী, ওনাকে আমরা বরণ করে নিতে চাই।
নারায়ণপুর থেকে ইকো পার্ক অব্দি যাবে সপ্তাহে দুদিন, বাকিগুলো বাকি দিনগুলো পাথরঘাটা চাঁদপুর ওখান থেকে নেবে, ছদিনই চলবে, ছদিনই চলবে, বিনা পয়সায় চলবে, গরিব বাচ্চারা চড়বে, দুস্থ বাচ্চা যার কেউ নেই তার টয় ট্রেনে চড়ে বিষয় পাবে। সে ভাবতে পারে যাতে আমি যে বাড়িকে জন্মেছি আমার বাবার হয়তো ক্ষমতা নেই, কিন্তু আমরা জনপ্রতিনিধি, আমরা সেই কাজটাকে করছি মানুষের সঙ্গে সাথে। রাজা রাজারহাট নিউ টাউন সেই হিসেবেই ব্যাপারটাকে রাখা হবে, আমরা সমস্ত বিষয়টাকে রাখবো, সব মানুষের সহযোগিতা চাই। নেক্সট বিষয় হচ্ছে গরিব মানুষের একটা বড় ভ্রাম্যমাণ গাড়ি করছি, ডাক্তার থাকবে থাকবে গরিব গরিব পাড়াতে গিয়ে তারা চিকিৎসা করবে। পরের নেক্সট নেক্সট প্রকল্প
টয় ট্রেনটা কি একটাই আপাতত না পরে বাড়বে?
আবার একটা এখন দেখা যাক, তারপরে আবার করা হবে। এরপরে আমরা পনেরো দিনের মাথায় ইলেকট্রিক চুল্লি রাজারহাটে শুরু করছি, আবার পশ্চিম বাড়িতে কবরস্থান শুরু করছি। একই দিনে হিন্দুদের মানে হিন্দুদের একদম মানে ইলেকট্রিক চুল্লি আর মুসলিমদের কবরস্থান একই দিনে উদ্বোধন হবে।
দুটো প্রজেক্ট আজকে করলেন, একটা রাধাকৃষ্ণের মন্দির, একটা toy train. Big big project প্রতিদিন কিছু না কিছু করছে, কি বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে মানুষের সঙ্গে বিষয়গুলো করা। আমি আরবান ডেভেলপমেন্টের চেয়ারম্যান মন্ত্রীকে বলে, আমি যেহেতু চেয়ারম্যান, এক এক কোটি বাহাত্তর লক্ষ টাকা আমরা এটাকে স্যাংশন করে নিয়ে আসি জিএসটি বাদ দিয়ে, যাতে এই ব্যাপারটাকে ভালো করে করা যায়। আর টয় ট্রেনটার জন্য একটা সংগঠন সংস্থা, সে আমার জানতে পেরে আমি আমি দীঘায় গেছিলাম, গিয়ে দেখে আমার খুব ভালো লেগেছিলো। কোনো সরকারি প্রজেক্টে যুক্ত হতে জন্য এক ভদ্রলোক বলল আপনি করুন, আমরা আমরা পুরো আমরা পুরো কিনে দিচ্ছি। এই কাজ এটা এটা চললো, এটাকে বিষয়গুলো করলো, পরপর ভীষণ চলবে। আমার এইখানেই দাঁড়িয়ে মানে আপনি আর ছ মাস এক বছর এলে এলাকাটাকে চিনতে পারবেন না, অনেকগুলো টাকা স্যাংশন হয়েছে, পরপর তার কাজ হবে।
মন্ত্রী ফিরহাদ হাকিমও আপনার কাজে অতি খুশি, কি বলবেন?
হ্যাঁ, সে বন্ধু লোক আমাকে এরকমভাবে বলে বলে উনি হচ্ছেন আমার থেকে অনেক বড় নেতা, উনি আমাদের আমার আমারও নেতা মন্ত্রী, উনি উৎসাহী করলেন, উৎসাহিত করলেন।
Thank you.
এটা।
যে একটা কৃষ্ণ মন্দির করে, কি বলবেন?
আমাদের বাংলার সংস্কৃতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়। যারা বলেন তারা মিথ্যা বলেন, অসত্য বলেন। আসলে আমরা সব ধর্মকে নিয়ে চলি। রাধাকৃষ্ণর মন্দির অর্থাৎ বাংলা যে প্রেমের জায়গা, বাংলা যে ভ্রাতৃত্বের জায়গা, সেটা তাপস চ্যাটার্জি তার কাজের মধ্যে দিয়ে আজকে প্রমাণ করলেন।
ওই লাস্ট একটা কোশ্চেন, দুদিন ধরে দেখা যাচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ।
এটা এটা মুখ্যমন্ত্রী বলেছে, এটা নিয়ে আমি
দাদা, আজকে টয় ট্রেন যেভাবে আজকে এখান থেকে বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে ইকো পার্কে যাবে।
এখানে টয় ট্রেন একটা বাচ্চাদের, ধরুন আজকে আজকে একটা আনন্দের জায়গা, চারিদিকে বাচ্চারা দেখে কীরকম উৎসাহিত যে টয় ট্রেন চলছে। কোন বাচ্চাগুলো? যে বাচ্চাগুলো অবহেলিত, যে বাচ্চাদের দেখার কেউ নেই, তাদের তাপস চ্যাটার্জি দেখে তাদের যে মনোকামনা সেটা পূরণ করলো।
ভবিষ্যৎ তাপস চ্যাটার্জি বহু বিধায়ককে দূরে সরিয়ে রেখে শুধু সামাজিক কাজকর্মের জন্য, কি বলবেন?
ঠিক যে উনি সারা জীবন সামাজিক কাজ করেছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব তো নিশ্চয়ই, কিন্তু তার থেকে অনেক বেশি ওনার মতন সমাজসেবক খুব কম আছে।
ধন্যবাদ।